ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের সামনে নতুন কি ঘটতে যাচ্ছে, শিক্ষার্থীরা তোমাদের জন্য এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। বিশ জানুয়ারির মধ্যে প্রাথমিক ও মাধ্যমিক শ্রেণী সব বই ছাপানোর কাজ শেষ করার লক্ষ্যমাত্রা নিয়েছিল কিন্তু এনসিটিবি, অর্থাৎ এনসিটিবি জানিয়েছিল বিশ জানুয়ারির মধ্যে সব বই ছাপানো শেষ হবে, কিন্তু তারা মাত্র ছাপাতে পেরেছে সাতাইশ শতাংশ বই। শিক্ষার্থীরা তোমার প্রাইমারি স্কুলের শিক্ষার্থীরা প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সব স্কুলে এক থেকে দুইটি বই বাদে মোটামুটি সব বই পেয়ে গেছে, কিন্তু মাধ্যমিকের যে ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে অধিকাংশ স্কুলে তিন থেকে চারটির বেশি বই করে কিন্তু শিক্ষার্থীদের হাতে দিতে পারেনি। তো সব বই না পাওয়ায় স্কুলগুলোতে কিন্তু পাঠদান ঠিকমতো চলতেছে না, অর্থাৎ ঠিকমতো ক্লাস হচ্ছে না। নামকরা স্কুলে এনসিটিবি ওয়েবসাইট থেকে কিছু বই ডাউনলোড করে শিক্ষা শিক্ষার্থীদেরকে পড়ানো হচ্ছে, কিন্তু অধিকাংশ স্কুলে শিক্ষার্থীরা শুধুমাত্র যাওয়া আসা ও খেলাধুলার মধ্যেই রয়েছে, এমন তথ্যই পাওয়া গিয়েছে। এই নিয়ে কিন্তু সচিবালয় শিক্ষা উপদেষ্টা জানিয়েছিল, তিনি বলেছিল যে আগামী মার্চের আগে সব বই শিক্ষার্থীদের হাতে পৌঁছানো সম্ভব নয়। তবে তারা মনে করেছিল যে কিছু বই তারা হয় তারা সব বই মোটামুটি পৌঁছে দিতে পারে, কিন্তু তারা বলেছিল পরবর্তীতে শেষের দিকে দেখলাম পাঠ্য বই হাতে পৌঁছাতে এখন অনেক কাজ বাকি। প্রথমের দিকে আর্ট পেপার পাচ্ছিলাম না, অর্থাৎ কাগজে তোমাদের বই ছাপাতে যে কাগজটা দরকার সেই কাগজের সংকট রয়েছে, তিনি এটি জানিয়েছেন। এবং সেই কাগজের ঘাটতি আনার জন্য তার বিদেশ থেকে জাহাজ রওনা হয়েছে এবং জানুয়ারির শেষের দিকে সেগুলো আসবে, অর্থাৎ সেই কাগজ আসার পরে তোমাদের বই ছাপাতে হবে। সব মিলিয়ে বই ছাপার যে তারা জানিয়েছে যে তোমাদের যে তোমাদের সব বই পেতে ফেব্রুয়ারিও পেরিয়ে যেতে পারে, এমনই তারা ধারণা করতেছে। এবং তারা বলতেছে তোমাদের আগামী মার্চে শিক্ষার্থীদের হাতে নতুন বই সব তুলে দেওয়া সম্ভব কিনা এটা নিয়ে কিন্তু তারা শঙ্কা প্রকাশ করছে। তো ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমার মতামতটি কমেন্টে জানিও। দেখা হয় পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।